আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আঙ্কেল, আমি একটা ভিডিও করতেছি, কোনো সমস্যা আছে?
না, না, না।
হ্যাঁ, একটু এদিকে তাকান।
ঠিক আছে।
আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ একরামুল হক।
হ্যাঁ?
একরামুল হক।
অনেক ধন্যবাদ আঙ্কেল আপনার নামটা বলার জন্য। তো আঙ্কেল, আপনার নাম শুনে বুঝতে পারলাম আপনি মনে হয় একজন ইসলাম ধর্মের মানুষ, তাই না?
ইনশাল্লাহ।
হ্যাঁ?
ইনশাল্লাহ।
আপনি একজন ইসলাম ধর্মের মানুষ, তাই না?
ইনশাল্লাহ। হ্যাঁ।
তো আঙ্কেল, আমি আপনাকে আপনাদের ইসলাম ধর্ম থেকে তিনটি প্রশ্ন করব। যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আপনার জন্য প্রতিটা সঠিক উত্তরে আপনি 100 টাকা কি পুরস্কার পাবেন। তো আপনি প্রস্তুত?
ঠিক আছে।
হ্যাঁ?
ইনশাল্লাহ পাবো।
পারবেন?
হ্যাঁ, পাবো।
পারবেন তো?
হ্যাঁ, পাবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পারবেন তো?
হ্যাঁ।
আঙ্কেল, আমার প্রথম প্রশ্ন হলো যে আপনাদের যে নবীজি আছে, তো আপনাদের প্রথম নবীজির নাম কি?
মোহাম্মদ আদম আলাইহিস সালাম।
ওয়াও, ধন্যবাদ আঙ্কেল, আপনার প্রথম উত্তরটা একদম সঠিক হয়েছে। এজন্য আপনি আমার তরফ থেকে কি 100 টাকা পুরস্কার পাবেন। এই নিন আপনার প্রথম পুরস্কার টাকা। আঙ্কেল, এবার দ্বিতীয় প্রশ্ন। এবার দ্বিতীয় প্রশ্ন, আপনি পারবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ পাবো।
হ্যাঁ, পারবেন। আপনাদের শেষ নবীজির নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওয়াও, ওয়াও, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, এই উত্তরটা সঠিক হয়েছে। আঙ্কেলকে আমি আবার 100 টাকা পুরস্কৃত করলাম। এই নেন আঙ্কেল আপনার। দর্শক, ইতিপূর্বে আঙ্কেল দুইটা প্রশ্নের উত্তর জিতিয়ে নিয়েছেন এবং উনি 200 টাকা পুরস্কার জিতিয়ে নিয়েছেন। তো আঙ্কেল, এবার কিন্তু শেষ প্রশ্ন, আপনি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
হ্যাঁ?
প্রস্তুত।
এবারে শেষ প্রশ্ন, পারবেন তো?
হ্যাঁ, পাবো।
আপনারা কোন নবীজির উম্মত?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শেষ নবীর উম্মত।
<laughs> আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল 3 নম্বর প্রশ্নটিও উত্তরটি সঠিক দিয়েছে, এজন্য আঙ্কেলকে আমি আবার 100 টাকা পুরস্কৃত করলাম। নেন আঙ্কেল। প্রিয় দর্শক, আঙ্কেলকে আমি তিনটি প্রশ্ন করেছিলাম, আঙ্কেল তিনটি প্রশ্নই একদম সঠিক উত্তর দিয়েছে এবং আমার কাছ থেকে 300 টাকা জিতিয়ে নিয়েছে। এই জন্য আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, আর আপনারা যখন বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন, তখন আমরা এরকম ভিডিও বেশি বেশি করার উৎসাহ পাবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে, আঙ্কেলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ আঙ্কেল আপনাকে। হ্যাঁ, ভালো থাকবেন।